ভাই বোন হল, আসলে আজকের যে বিষয় নিয়ে আমি কথা কইব, বিষয়টা চিন্তা করলেও মনটা খারাপ হয়ে যায়, বুঝছেন? আমরা মসজিদে গিয়া সিজদা দিতে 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 মাথা খড় ফেলাই দিই, বুঝছেন? আমরা মক্কার যাই হজ করার লাগে, কেটার লাগি? জান্নাত পাওয়ার আশা। আমরা সবচাইতে বড় জান্নাত যে আমরা গড়, এটা আমরা হলে বলে যাই। এই জান্নাতের উপরে আমরা হাত তুলি মারি বকি কতটা হই, কিন্তু হাদিসও লেখা আছে যদি সুদৃষ্টিতে একবার যদি মিষ্টি মুখে আমরা মার বাসায়, বুঝছেন, আমরা হজর সওয়াব পাই। আজকে একজন মা ইয়া আমার কইরা বাবা একটু হেল্প করো, আমি তান্ডে চিনি, তান্ডে জিজ্ঞাসা করলাম যে আপনার ছেলে তো ভালো একটা চাকরি করে, আপনি তো এইরকম করার কথা না। তো বেটিয়া দুঃখ হইরা এটা যে আমার ছেলে ভালো চাকরি করে ঠিক আছে, সব টেকা ফুরিন্তর পিছনে যাওয়াইলাম, ফুরিন্তরে লইয়া আড্ডা দে ঘুরে, এখনো বিয়া করছে না। তো আমার কথা হইল রে ভাইয়াই, মেয়েরার পিছনে হাজার হাজার টাকা তুমি খরচ না করিয়া গড়াইতে সময় 100টা টাকার কিছু আনো আনিয়া মার হাতও তুলিয়া দাও। দেখবা তুমি একটা মেয়ের পিছনে হাজার হাজার টাকা খরচ করিয়া তুমি একটা মেয়ের তখন খুশ করতে পারতে না, তোমার 100 টাকার খাবার পাইয়া মানে জিনিস পাইয়া তোমার মা যতটুকু খুশি হয়। আপনার মার মুখে মা আজকে মনে করো খিদার জ্বালা ইয়া মানুষের কাছে হেল্প চাইবা, আর আপনি হাজার হাজার টাকা ইনকাম করা ফুরিন্তরে লিয়া ঘুররা, আপনার এই ইনকামের কোনো মানে আছে? এক সময় আপনি ভিখারি হইয়া মরবা, কুত্তার লাগান রাস্তায় ঘুরি ঘুরি মরবা, খানি পাইতা না। আপনার আসল জান্নাত হইল গিয়া আপনার ঘর। আপনার মা বাপে যদি এত কষ্ট করিয়া আপনারে লালন পালন করিয়া বড় করছেন, আর তারা যদি এখন আপনার কারণে আপনি আজকে চাকরি করা, হাজার হাজার টাকার চাকরি করা, আর আজকে আপনি চাকরি করার পরেও তারা যদি ভিক্ষা করে খাওয়া লাগে, মানুষের কাছ থেকে চাইয়া নিয়ে খাওয়া লাগে, আপনার তো লজ্জা করা উচিত। আপনি আর বাঁচিয়া কিতা করতা, আপনার তো মরা উচিত এখন। তো বাইরে আমি হাত জোর করিয়া তোর কাছে কইলাম, টাকাটা তুই নষ্ট করিস না, চাকরি করলে তোর মা বাপর দুয়ায়, তুই আজ যে চাকরি করে এই পজিশনও তোর মা বাপে নিয়া তোরে খাড়া করছেন। তুই যে আজকে বালা চাকরি করে বালা রেস্টুরেন্টত গিয়া খাইরে ফুরিন তোরে লইয়া, এখানে যাওয়ার যোগ্যতা একমাত্র গড়িয়া দিছেন তোর মা বাপে। তোর মা বাপে না খাইয়া ছোট থাকি তোরে ফালিছেন, তিল তিল করিয়া তোরে বড় করছেন। নিজেরা হয়তো বকলম, কিন্তু তোরে শিক্ষা দিছেন, তোরে শিক্ষিত করিয়া তুলছেন, যে শিক্ষার কারণে তুই আজকে জব পাইছ, আজকে হাজার হাজার টাকা তুই ইনকাম করলে। এই মা বাপরে যদি না খাওয়াস রে ভাই, 2 দিন পরে মাথা ওয়ালো মারতে মারতে ফাটাই লিবে, মা বাপ পাইতে নাই। মা বাপ সারা জীবন থাকেন না। এখনো সময় আছে ভাই, তুই বুঝ, তুই আল্লাহর ওয়াস্তে তুই ঘুরিয়া তুই তোর মা বাপরে দেখ।
ভাই বোন হল, আমরা যারাও আছি, যাদের মা বাপ এখনো মনোরকা দুনিয়ায় বাঁচিয়া আছেন, আমার মতন সৌভাগ্যবান এখনো যারা আছেন, আমরা মা বাপর বাই সুদৃষ্টিতে তাকাই। মা বাপরে যদি আর না পারে 10 টাকার কিছু আনিয়া দেয়, দেখবা মন তাকে যে দুয়াটা পাইবা জান্নাত মিলি যাব, বুঝছেন? ভাই হল, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিয়ার সাথে থাকবা, ফেসবুক পেজটারে ফলো দিবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।